তোমার ফেলিওরের স্টোরি, তোমার সবকিছু মানুষ তখন শুনবে যখন তুমি সাকসেস পাবে। When you will get the success, then your poor marks will be viral. But when you will not get anything in your life, then nobody will hear you. Always remember. এখন যদি বিরাট কোহলি তার মার্কসটা শেয়ার করে যে সে ফেল করেছে মাধ্যমিকে, এখন যদি রোহিত শর্মা শেয়ার করে, যেমন সচিন তেন্ডুলকর ক্লাস টেন পাস করেনি, তবু আমরা সেটাকে গর্বের চোখে দেখি। তার আমাদের মধ্যে কোনো হীনমন্যতা বোধ আসেনি, আসছে না। যেমন মোহাম্মদ সিরাজ, সেভাবে এডুকেটেডই না। জয়সওয়াল, ক্রিকেট যারা দেখো তারা বুঝতে পারছো, কিন্তু তাদের সাকসেস ডিফাইন করেছে আমার, সমস্যা নেই। তো এটা আমার কাছে, এটা আমার রিকোয়েস্ট সবার কাছে, বা এই ধরনের টেন্ডেন্সি যাদের আছে, don't explain anything to anyone, don't try to do it, nobody will hear you. You can gain sympathy for some time, but the reality is you will not get success. And in this way, you will become a very poor mindset person. বুঝতে পেরেছো? At first, change your mindset. Change yourself in your eyes first. In this era, in the most of the cases, the students are totally disrespect to themselves. তাদের নিজেদের কি অসম্মান করে, নিজের সেলফ ইমেজই ঠিক নেই। ভেবে দেখো তো, তুমি তোমার সম্বন্ধে কতগুলো ভালো কথা ভাবো, ভাবো? ম্যাক্সিমাম টাইম তুমি তোমার সম্বন্ধে খারাপই ভাবো, যে তুমি ভালো না, কারণ তুমি তোমার খারাপ গুণগুলো জানো তাই। But think about it, if you are not ready to respect yourself, then how is it possible that others will respect you? Isn't it? তুমি যদি নিজেই নিজেকে সম্মান করতে কখনো না পারো, তাহলে অন্য কেউ তোমাকে কিভাবে সম্মান করবে আমাকে বলো? কেনই বা করবে, তাই না? হইতে পারলাম কি বলছি? Be brave, hmm be positive always. You are a human and you can do anything in this world. Just trust on yourself and do the hard work. Don't try to give any kind of excuses to anyone. Is it clear? I hope it's clear.